এই মুহূর্তে আপনাদের জন্য দুর্দান্ত আপডেট এবং বড় সুসংবাদ ভাতার টাকা নিয়ে এই সুসংবাদ এসেছে। অর্থাৎ আপনারা যারা যারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের জন্য বড় ঘোষণা, এবার থেকে আর 1000 টাকা নয়, এইসব প্রকল্পে আপনারা এই মাসে পাবেন 2000 টাকা। অর্থাৎ এই 2000 টাকা সরাসরি এই প্রকল্পের মাধ্যমে আপনাদের দেওয়া হবে। এই ক্ষেত্রে বার্ধক্য ভাতা 2000 টাকা, 1000 টাকা, বিধবা ভাতায় 1000 টাকা, 2200 টাকা, পাশাপাশি মানবিক ভাতা এক্ষেত্রেও 2000 টাকা, 1000 টাকা। এই যে আলাদা আলাদা ভাগে টাকা আসছে, এক্ষেত্রে তপশিলি বন্ধু, জয় জোহার বিভিন্ন প্রকল্পের সমন্বয়ে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। আপনারা যারা যারা বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন, নতুন আপডেটে আপনারা জেনে নিন কোন কোন ক্ষেত্রে 2000 টাকা দেবে। আর বিধবা মহিলারা যারা রয়েছেন, আপনারা এই ক্ষেত্রে কিন্তু 2200 টাকা দেবে। তবে বড় প্রশ্ন, এই যে 2000 টাকা করে দেওয়া হবে, এই টাকাটা কেন দেওয়া হবে, কারা কারা পাবে, পাশাপাশি 2200 টাকা করে কেন কাদের দেওয়া হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে আজকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি এরই সাথে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও মানবিক ভাতার টাকা নিয়ে সুখবর, 1000 টাকার বদলে 2000 টাকা। ডিসেম্বর মাসে সরকারি টাকার তালিকা নিয়ে দুর্দান্ত আপডেট। এই তালিকায় রয়েছে মানবিক ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতার নাম। এই মাসে টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বিশেষ উপহার দেওয়া হচ্ছে। বাড়তি টাকা পাবে প্রকল্পের সুবিধাভোগীরা। 1000 টাকার বদলে এই মাসে দেওয়া হবে 2000 টাকা করে। এক্ষেত্রে এক বিশেষ শর্তের কথা বলা হয়েছে, এর মধ্যে পড়লেই ওই উপভোক্তাকে 1000 টাকার জায়গায় এই মাসে 2000 টাকা দেওয়া হবে। মানবিক ভাতার টাকা, মানবিক পেনশন বা মানবিক ভাতা হলো সরকারের এমন একটি প্রকল্প যার মাধ্যমে বিশেষভাবে সক্ষম সকলকে সুবিধা দেয় সরকার। এই প্রকল্পের অধীনে এদের প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এদের টাকা আগামী 25 তারিখে প্রসেস করা হবে। টাকা ছাড়ার 2 থেকে 3 দিনের মধ্যে উপভোক্তারা তাদের ব্যাংকে টাকা পেয়ে যাবে।
এই প্রকল্পের গ্রাহকদের মধ্যে অনেক এরকম রয়েছে যারা এই মাসে পাবে ২০০০ টাকা করে। কাদের এই বাড়তি টাকা দেবে এই বিষয়ে নিচে জানানো হলো। বয়স্ক ভাতা ও বিধবা ভাতা প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে তাদের আর্থিকভাবে সহায়তা করতে সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই বার্ধক্য ভাতা বা old age pension ও উইডো পেনশন। এই প্রকল্পগুলির মাধ্যমে উপভোক্তাদের ১০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা আগামী ২৬ তারিখ প্রসেস করা হবে, তবে ওই দিন সকলে টাকা পাবে না, পরবর্তী ১-২ দিনে সেই টাকা ব্যাংকে চলে আসবে। এই মাসে ২০০০ টাকা কাদের কাদের দেবে? সরকারের বিভিন্ন রকম ভাতা প্রকল্প চালু রয়েছে, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রে ১০০০ টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নভেম্বর মাসে প্রচুর উপভোক্তার কিস্তি বকেয়া হয়ে গিয়েছিল, তাদেরকে এই মাসে টাকা দেওয়া হচ্ছে। ফলে এই সমস্ত উপভোক্তারা ডিসেম্বর মাসে একবারে ২০০০ টাকা করে পাবে।